ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো। শুটিংয়ের জন্য চললাম, নতুন লোকেশান, নতুন গল্প। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
পড়ন্ত দুপুরে আমাদের ইউনিটের গাড়ি ক্রমশ এগিয়ে চলেছে গ্রামের রাস্তা ধরে।
আপনারা সবাই সঙ্গে থাকুন, আমাদের সাথে থাকুন। ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো। গ্রামের মেঠো রাস্তা দেখতেই পাচ্ছেন।
আমাদের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হলো গ্রামের রাস্তাঘাট, নতুন লোকেশান, আমাদের শুটিং লোকেশান, গল্পের লোকেশান সবার সামনে তুলে ধরা, আপনাদের সঙ্গে শেয়ার করা। ক্রমে আমাদের গাড়ি গ্রামের রাস্তা ছেড়ে পিচের রাস্তা, বড় রাস্তায় উঠেছে। আমরা যাচ্ছি পাহাড়ে। পাহাড়ি এলাকা দেখতেই পাচ্ছেন, সুন্দর পাহাড় পর্বত দাঁড়িয়ে রয়েছে। আমাদের অপেক্ষা, আমরা যাব আমাদের গন্তব্য ওই এলাকা জুড়ে, ওই এলাকায়। এত সুন্দর পাহাড়, এত মনোরম পরিবেশ এ পশ্চিমবঙ্গের মধ্যেই। ক্রমশ আমরা আমাদের গল্পের মাধ্যমে, গল্পের মধ্যে দেখাবো আপনাদের। আপনারা অপেক্ষা করুন, পরবর্তী কোনো পর্যায়ে, পরবর্তী কোনো এপিসোডে আপনারা দেখতে পাবেন এই পাহাড়ি এলাকায় আমাদের শুটিং, আমাদের নতুন গল্প আপনাদের সামনে হাজির করব। আপনারা পেজের সাথে থাকুন, সঙ্গে থাকুন।